মহানায়িকা সুচিত্রা সেন বেনারসের গঙ্গার ঘাটে ঘণ্টার পর ঘণ্টা কেন বসে থাকতেন? মহানায়িকা সুচিত্রা সেন বাংলা সিনেমার ইতিহাসে এক কিংবদন্তি অভিনেত্রী, যার নাম শুনলেই ভক্তদের হৃদয়ে আজও জেগে ওঠে রূপ, গ্ল্যামার আর মায়ার এক অবিস্মরণীয় স্মৃতি। ১৯৩১ সালের ৬ এপ্রিল পাবনায় জন্ম নেওয়া সুচিত্রা সেনের প্রকৃত নাম রমা দাশগুপ্ত। তিনি ১৯৫২ সালে শেষ কোথায় চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় পা রাখেন। তবে খ্যাতি আসে সাত পাকে বাঁধা, সাগরিকা, হারানো সুর, সপ্তপদীর মতো কালজয়ী ছবির মাধ্যমে। তিনি উত্তম কুমারের সঙ্গে জুটি বেঁধে উত্তম সুচিত্রা নামক এক ঐতিহাসিক যুগল রচনা করেন, যা আজও বাংলা চলচ্চিত্রের এক অনন্য নিদর্শন। তার রহস্যময় ব্যক্তিত্ব, আবেগপ্রবণ অভিনয় ও অভিজাত সৌন্দর্য তাকে মহানায়িকা উপাধি এনে দেয়। ১৯৬৩ সালে সাত পাকে বাঁধা চলচ্চিত্রের জন্য মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার লাভ করেন, যা ছিল এক আন্তর্জাতিক স্বীকৃতি। তার স্বামী দিবানাথ সেনের মৃত্যুর পর সুচিত্রা সেন গয়ায় গিয়ে পিণ্ডদান করেন। আলো আমার আলো ছবির শুটিং চলাকালীন স্টুডিওতে একবার স্ট্রাইক হয়েছিল। সব ছবির কাজ হয়ে গিয়েছিল বন্ধ। সেই সময় মিসেস সেন ছবির পরিচালক পিনাকি মুখোপাধ্যায়কে বলে বেনারস যাওয়ার ইচ্ছে প্রকাশ করেছিলেন। সুচিত্রা সেনকে নিয়ে পিনাকি বাবু এবং সুনীল চৌধুরী কলকাতা থেকে রওনা হন বেনারসের দিকে। তারপর সেখান থেকে গয়ায়। তখন মমতা ছবিটি রিলিজ হয়ে গেছে। হাজার হাজার লোকের সামনেই একাগ্রচিত্তে স্বামীর পিণ্ডদানের কাজ সম্পন্ন করেন সুচিত্রা সেন। সুচিত্রা সেনের স্বামী দিবানাথ সেন ১৯৬৯ সালে একটি জাহাজ ভ্রমণের সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। এই খবর মেঘ কালো ছবির শুটিংয়ের সময় সেটে পৌঁছায়। সহকর্মীরা বলেছিলেন, তিনি শুনে মাত্র এক মুহূর্ত থমকে যান এবং বলেছিলেন, আমার জীবনের একটা চাবি হারিয়ে গেল। তবে ব্যক্তি হিসেবে চরম শোকের মধ্যেও সুচিত্রা নির্ভেজাল পেশাদারিত্ব বজায় রেখে শুটিং চালিয়ে যান। তিনি মহানায়িকা। শুটিং ফ্লোরে তার দাপট ছিল। শুটিংয়ে লোকজনের সঙ্গে নাকি খুব একটা কথাও বলতেন না। নিজের মতো ক্যামেরার সামনে শট দিতেন আর চেয়ারে বসে বই পড়তেন। দম্ভ নাকি তার মুখশ্রী চুইয়ে পড়ত। তবে এসব রটলেও আসলে সুচিত্রা মোটেই এমন ছিলেন না। অন্তত তার সহ অভিনেতা এবং সহ অভিনেত্রীদের সাক্ষাৎকারে তেমনটাই উঠে আসে। তবে তিনি মারাত্মক প্রফেশনাল ছিলেন, সেটা কিন্তু নানা ঘটনাতেই প্রমাণিত। এই যেমন স্বামী দিবানাথ সেনের মৃত্যুর খবর শুনেও কিন্তু শুটিং থামাননি। শুটিং শেষ করে পৌঁছেছিলেন স্বামীকে শেষ বিদায় দিতে। তবে এই গল্প সুচিত্রার মুক্তি ও শান্তির সন্ধানের। তিনি মহানায়িকা। সাফল্য তার পদচুম্বন করেছিল। সাধারণ মানুষের কাছে তিনি দূর থেকে দেখা এক উজ্জ্বল তারকা। কিন্তু সব পেয়েও সুচিত্রা বেশিরভাগ সময় থাকতেন বিচলিত। তার ঘনিষ্ঠজনরাও টের পেতেন সুচিত্রার সেই অস্থিরতার কথা। কিন্তু মহানায়িকা কখনো কাউকে পেতে দেননি মনের খবর।
ঠিক যেমন কখনো কাউকে টের পেতে দেননি তার দাম্পত্য জীবনে কী কী ঘটেছিল। জানা যায়, পুরীতে ঘুরতে গিয়ে স্বামী দিবানাথ সেনের মা সুচিত্রাকে একবার দেখেই পছন্দ করে নেন। তারপর চটজলদি বিয়ে। সুচিত্রার তখন বয়স খুবই অল্প, মা বাবার পছন্দেই হ্যাঁ বলতে বাধ্য হয়েছিলেন তিনি। তারপর কলকাতায় এসে দিবানাথ সেনের সঙ্গে তার সংসার জীবন শুরু হয়। এই দিবানাথ সেনের জন্যই অভিনয়ে এসেছিলেন সুচিত্রা। স্বামী দিবানাথের হাত ধরেই প্রথম স্টুডিও পাড়ায় পা দিয়েছিলেন তিনি। দিবানাথের নানা পরামর্শেই ধীরে ধীরে হয়ে উঠেছিলেন মহানায়িকা। গুঞ্জন রয়েছে, পরের দিকে সুচিত্রার এই অভিনয়ই তার দাম্পত্যের কাঁটা হয়ে ওঠে। এমনও শোনা যায়, উত্তম ও সুচিত্রাকে নিয়ে ইন্ডাস্ট্রি জুড়ে যে রটনা ছিল তা মোটেই পছন্দ করতেন না স্বামী দিবানাথ সেন। ফলে অভিমান ও রাগ জমে জমে পাহাড় হয়ে উঠেছিল সুচিত্রা ও দিবানাথের মাঝে। ফলাফল দাম্পত্যে চরম অশান্তি। শোনা যায়, মহানায়িকার বহুদিন কেটেছে মদ্যপ স্বামীর কাছে কুকথা শুনে। কিন্তু সুচিত্রা সেন চুপ করে থেকেছিলেন। সেই অশান্তির আঁচ পড়তে দেননি তার অভিনয় জীবনে, এমনকি মেয়ের উপরও। তাই একটা সময়ের পর মেয়েকে সঙ্গে নিয়ে স্বামীর বাড়িও ছেড়েছিলেন। কিন্তু কখনো বাইরের মানুষদের বুঝতে দেননি তার জীবনের ঝড়কে। বরং ব্যক্তিগত জীবনকে মেকআপের আড়ালে লুকিয়ে তিনি হয়ে উঠেছিলেন অনুরাগীদের স্বপ্নসুন্দরী। জানা যায়, গয়ায় সুচিত্রা সব আচার অনুষ্ঠান মেনে পিণ্ডদান সম্পন্ন করেন। ততদিনে মমতা ছবি মুক্তি পেয়ে গেছে। ফল্গু নদীর তীরে হাজার হাজার মানুষের ভিড়ে সুচিত্রা যখন পুরোহিতের সঙ্গে স্বামীর পিণ্ডদান করছেন, তখন অনেকেই তাকে দেখলেও বিশ্বাস করতে পারেননি এটাই সেই সিনেপর্দার অভিনেত্রী। সেদিন পিণ্ডদানের পর পুরোহিতকে একটা প্রশ্ন করেছিলেন মহানায়িকা। জিজ্ঞেস করেছিলেন, সত্যি কি এখানে আসলে মুক্তি পাওয়া যায়? সুচিত্রার প্রশ্নে কিছুটা অবাক হয়েছিলেন পুরোহিত। এমনকি সেই প্রশ্নে ঠিকমতো উত্তর দিতে পারেননি পুরোহিত। আসলে কথিত আছে, গয়ার বিষ্ণুপদ মন্দিরে ভগবান বিষ্ণুর পদচিহ্ন রয়েছে। এখানে পিণ্ডদান করলে আত্মার মোক্ষ লাভ হয়। হয়তো সুচিত্রা পুরোহিতের কাছে সেই কথাই যাচাই করে নিচ্ছিলেন, কিন্তু সদুত্তর তিনি পাননি। আর তাই তো এরপর গয়া থেকে সোজা বেনারসে চলে আসেন মহানায়িকা। খবর পান ধর্মঘট উঠেছে, ফের শুটিং শুরু হয়েছে। কিন্তু সুচিত্রা কলকাতা ফিরলেন না। পরিচালককে অনুরোধ করলেন তাকে দুদিন একা ছেড়ে দিতে। তিনি কিছুটা সময় বেনারসেই বসে থাকতেন। সেদিন সুচিত্রার অনুরোধ শুনেছিলেন পরিচালক পিনাকি। দুদিন বেনারসে কাটিয়েই কলকাতায় ফিরে আলো আমার আলো ছবি শুটিং করেছিলেন মহানায়িকা।
তবে কে জানত এই স্বপ্নসুন্দরীর মন অশান্ত, নাম, যশ, প্রতিপত্তি থাকলেও শান্তি ছিল না। কী কারণে সুচিত্রা সেন বেনারসের গঙ্গার ঘাটে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকতেন গঙ্গার দিকে তাকিয়ে? সে উত্তর আজও অধরা, অজানা। পরপরে ভালো থাকুন সুচিত্রা সেন।